বিকাল গড়াতে না গড়াতেই কিন্তু তোমার এই যে জালে প্রস্তুতি নিচ্ছে, জালেই কাপড় বাঁধছো নাকি? এটা কোন জাল?
বাস জালটা পুরানো ছেঁড়া জাল, খুবই ছেঁড়া মাছ।
তাই এটা কোন জাল? ছোট জাল তো।
হ্যাঁ ছোট জাল, এটা ছোট খালে পাবে।
কেন কোথায় বাঁধবে এটা? ছোট খালে?
জালটা দু বছর আর এই বছর হলে তিন বছর হলো।
তিন বছর। হ্যাঁ, বড়দাও এসছে। বড়দা বেরিয়ে পড়েছে এক্ষুনি। বড়দি কোথায়, বাড়ি আছে না বেরিয়েছে?
না, বড়দি ডিউটিতে গেছে।
ডিউটিতে গেছে। সোনা কোথায়?
কিন্তু
সোনা পড়তে গেছে?
কিন্তু এই জালটা মারাত্মক মাছ।
হ্যাঁ,
জালটা ছেঁড়া, কিন্তু এই জালের সমান মাছ কোনো জালে পড়ে না।
ওই ছেঁড়া জালেই বেশি মাছ পড়ে নাকি?
না, মাছ চলে যায়, পার হয়ে চলে যায়।
আজকে ছোট খালে জাল পাতবে?
এবার বলে কি, এই এখান থেকে বেরোতে পারলি না, এই দেখ আমি এই যাই।
ছোট খালে জাল পাতবে আজকে?
হ্যাঁ হ্যাঁ,
কখন পাতবে? সন্ধ্যা তো প্রায় হয়ে আসলো, সন্ধ্যা হলেই পাতবে।
সন্ধ্যা হলে তারপরে
কেউ রাত্রি থাকে কিনা সন্ধ্যে সব রাত্রি আমি এগারোটার দিকে যাই, দেখি ওই খাল ধরতে
কেউ পাত সেই কেউ পাত দাদাদের বাড়ি থেকে,
রাস্তার ধার দিয়ে লোক থাকে প্রচুর না? বড়দাদের বাড়ির ধারে পাতবে?
ওই পুলিশের বাড়িতে পাত।
হোক পাতো। দেখো আবার
চলছে।
হ্যাঁ
মানে একদিন মাছ পড়েছে তো সেই লোভে লোভে আবার দিচ্ছে, তো মাছ পড়বে কিনা জানে না।
বলো।
সাধনদা বলো কি সংবাদ?
কি আর বলবো, এই চলছে।
বিকালবেলা মা হাঁটতে গেছিল, অলিভিয়া ঐশিকা সবাই আছে ওইদিকে রাস্তার দিকে একটু খেলছে। মা এখন আসছে এই বাড়ির দিকে। যথেষ্ট রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা পুর পুরো নেমে গেছে, চারিদিকে কালো আকাশ, অন্ধকার ছেয়ে গেছে। আর কর্তামশাই তারই মাঝখানে কিন্তু জাল নিয়ে বার হচ্ছে, ছেঁড়া জাল নিয়ে বার হচ্ছে ভালো মাছ পাওয়ার আশায়।
ছেঁড়া জাল নিয়ে, ছেঁড়া জাল নিয়ে।
তবে একা একা পারবে?
হ্যাঁ পারতে হবে।
আচ্ছা দেখো, আমি আর যাবো না সন্ধ্যাবেলা। এই যে এরা দুজন, কি হয়েছে কি হয়েছে বলো?
তুমি এদের একটু সামাল,
আচ্ছা লাগিয়ে দেবো, দাও।
আমি তাহলে বেরিয়ে গেলাম।
আচ্ছা তুমি যাও, ওখানে কাউকে পেলে একটু ডেকে নিও।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ যা। জাল পেতে এসেও কর্তামশাইয়ের ছুটি নেই। কর্তামশাই কিন্তু আজকের সন্ধ্যাবেলা সাইকেল আর জলের ড্রামটা নিয়ে বের হয়ে পড়েছে, এটিএমে যাচ্ছে,
তাহলে বাড়ি এসে দেখলাম একদম জল নেই, তো রাত্রে খাওয়ার জল লাগবে, সকালবেলা সময় পাবো কি পাবো না ঠিক নেই,
ড্রপ করবে।
এই জন্য। হ্যাঁ হ্যাঁ টাটা।
জলটা এনে নিচ্ছে এখন। আর আমি তো অনেকটা দূর যেতে পারি না, সাইকেলে করেই আনতে হয় ড্রাম। আমি এখন ঐশিকাকে
তো ঠিক আছে অলিভিয়া, টাটা।
টাটা
হ্যাঁ
হ্যাঁ টাটা বাই বাই করে দাও,
হ্যাঁ tata.
Bye bye.
Bye bye.
তুমি ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছ বলো?
যাবো।
কোথায় যাচ্ছ ব্যাগটা নিয়ে?
কে এসছে? বাবা, বাবা জল নিয়ে চলে এসছে। এই বাবা পড়ে যাবে না তো?
কেন
কাত হয়ে গেছে তো। ভিড় ছিল
না? হ্যাঁ জল নিয়ে এনেছি। কই আসো,
দাদুর হাত ধরে নিয়ে এসো।
শিগগির শিগগির, এটি নিয়ে যাও, এটি এটি নিয়ে যাও, এটি নিয়ে যাও, এটি নিয়ে যাও, শিগগির কই শিগগির এসো, আসো, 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 দোকানে যাবো, ওই ওই দোকানে যাবো, ধর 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 ধর, এই ট্রেন ট্রেন ট্রেনে যাবো, train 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 train.
নমস্কার, শুভ সকাল। শুভ সকালে sangitarsansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক শুভ সকালের শুভেচ্ছা। আজকে পর্বটা এখান দিয়ে শুরু করছি। আর কর্তামশাই কিন্তু গেছে সেই খালে জাল আনতে আর জাল তুলতেও, কারণ দুটো জায়গায় দুটো জাল পাতা, একটা ছোট খালে একটা বড় খালে। বড় খালেরটা আমরা যেটা কালকে দেখিয়েছিলাম, যেখান দিয়ে তুলেছিলাম সেখান দিয়ে একটা তুলবে, আর ছোট খালে যেটা দিয়েছে সেটা তো অনেকটা দূর। তো আমি আজকে সঙ্গে যাইনি, কর্তামশাই আসলে কি মাছ পড়ছে সেটাও দেখাবো। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাবেন। আর বাবা এসছে কালকে হঠাৎই, একটা দরকারেই এসছে। আর এখন গিয়ে রান্না বান্নার কাজেও হাত দিতে হবে, বাড়ির গোছ গাছ তো আছে, সকালবেলার কাজ বাজ যা থাকে, ঝাড় দেওয়া, ঘর মোছা, সব রকম মিলিয়ে পর্বটা শুরু হচ্ছে বা শুরু করলাম। তো সাথে থাকুন, ভালো লাগবে। আর অনেকটা দূরে জাল দেওয়া তো ওই জন্য আমি আর যেতে পারিনি। তবে কতটা কি মাছ পড়ছে কি না পড়ছে সেটা তো সম্পূর্ণটাই দেখাবো বাড়িতে আসলে।
না
মাছগুলো ছাড়িয়ে দুটো জালই ধুয়ে নিয়ে এলাম, ধুয়ে রেখে দিয়েছি। এই জালটা মাছ পড়েনি, মাছ না পড়ার কারণে এই জালটা ডুবি পেতেছিলাম, আর খালের জল অনেকটা বেড়ে যাওয়ার কারণে জালের বটটা মাটির গায়ে নেমে গেছিলো, তার কারণে আর মাছ পড়েনি। শুধু একটা জেল মাছ পড়েছে, আর কিচ্ছু পড়েনি। আর যে কটা মাছ পড়েছে সব এই জালটা কালকে যে জালে পড়েছিল আর সেইখানেই পেতেছিলাম। তো দেখাচ্ছি মাছগুলো কি মাছ পড়েছে। ঐশী গাছ দাদুর পেয়ে দাদুর সাথেই পড়তে চলে যাচ্ছে। আমাদের আর কারো পছন্দ হচ্ছে না, আমরা কেউ গেলে হবে না। তা তুমি যাও তাহলে দাদুর সাথে। বটিতে ধার নেই নাকি?
না, কালকের কই মাছ কাটছিলাম, খুব অসুবিধা হয়েছে। কই মাছ কাটার সময় কই মাছের কাঁটাটাই কাটছিল না, এতটাই ধার কম হয়ে গেছে। তো ওই জন্য একটু বাড়িতে শিল ছিল, ঘষে নি।
হাত কাটে না জানো, দেখো
ভাজা করে দাও। একটু জ্যান্ত মাছ হয়েছে
কোনটা? না মরেনি।
নড়ছিল, একটু একটু নড়ছিল ঠান্ডার সময় তো। তবে আজকের মাছগুলো একদম টাটকা মাছ,
টাটকা।
আজকের মাছগুলো তো দেখানো হয়নি। আর এই হচ্ছে আজকের মাছ। তো আজকের মাছগুলো এই সব। আর আজকের মাছগুলো কিন্তু কালকের মাছের থেকে বেশ টাটকা টাটকা মাছ। আর আজকের সব থেকে একটা ভালো মাছ পড়েছে, হ্যাঁ সাইজের মাছ, টাটকা মাছ।
সব সাইজে।
আর তার মধ্যেও একটা মাছ ভালো মাছ যেটা, সেটা হলো এই যে শিঙি মাছ।
শিঙি মাছ।
শিঙি মাছটা পড়েছে, ঐশিকা অলিভিয়া আছে।
মা কাল কালকেরেই বলছিল যে মেয়ে দুটো একটু শিঙি মাছ মাগুর মাছ পড়লে বলো খেতে পারে।
হ্যাঁ,
তা পড়তো আজকের যেখানে জাল পেতেছিলাম শিঙি মাছ পড়তো, কিন্তু সেই জাল মাটির গায়ে চলে গেছিল।
এই যে মাছ সব।
আগে ওই জিল মাছটা কেটে দাও, কাঁটা ভাগ দিয়ে মাছ কাটতে লাগুক, পাকা জ্বালিয়ে দিয়ে তুমি একটু বাজারে যাও, গিয়ে একটু দেশি মাংস নিয়ে এসো।
ফটো
ওর দাদু তো থাকবে না বলছে, আর এখন থাকার সময়ও না, বাড়ির দিকে কাজ আছে, ধান পান কাটা আছে।
হ্যাঁ যাবো, বাজারে যাবো, মাছগুলো কাটছে দেখি তো সব।
দু পিস করবো না?
একটু ভালো ভালো দেশি মাংস নিয়ে এসে দিন।
হ্যাঁ
দেশি মুরগি কাটছে সেখান থেকে ওই দু পিস করো, দুই বোনই খাবে।
হ্যাঁ ছোট মাছ যে একটু বেশি করবো তাও তো পাইনি।
হ্যাঁ, দিয়ে বাচ্চা মেয়েরা আবার মাছ খাওয়ার জন্য কী করতে লাগে,
তো মাছগুলো কাটতে বসে গেছি, আর মাছগুলো যত তাড়াতাড়ি কাটবো ভালো থাকবে। মা বললো তুমি আগে মাছগুলো কাটো তারপরে আর কাজ করবে। তো এই মাছগুলো কেটে নেবো আগে সকাল সকাল। আর একটু ছাই মাখিয়ে নিলে কি হয়, কই মাছের গায়ে তো প্রচণ্ড নাল, তো কাটতে সুবিধা হয়, কাঁটা ধরতেও সুবিধা হয়।
টানিয়ে কাটা দিনি ওই মাছের টানিয়ে কাটা কেটে দাও দিন, দাও দিন তাড়াতাড়ি হবে।
হুম,
একটু হাঁসের মাংস টাংস পাওয়া যায় কেমন দিও কোনো বাজার দেশি হাঁসও বিক্রি হচ্ছে, মুরগিও
আচ্ছা ঠিক আছে, দেখছি তুমি হাঁস খাবার কথা বলছো, দেখছি দেখি।
মুরগিও বিক্রি হচ্ছে, বাজারে গেলে সব পাওয়া যায়।
তো ঠিক আছে, তুমি মাছ কাটতে থাকো, আমি একটু বাজারে যাই।
আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে বাজারের থেকে মাংস কেটেই নিয়ে আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ সময় নেই আসলে, বাবা তো এসছে একটা দরকারে, বাবা সেই দরকারে যাবে, আর বেশি সময় নেই, বাড়িতে বেশিক্ষণ থাকতেও পারবে না।
হ্যাঁ, সময় নেই, আমাদের বেরোতে হবে,
যাও তুমি যাও,
আমাকেও তো যেতে হবে দাদুর সাথে।
যাও।
পেঁয়াজ নিয়ে নাকি কেন পেঁয়াজ নেই?
না মা পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ যা এনেছিল রোয়া হয়ে গেছে না, আর নেই।
হ্যাঁ,
হ্যাঁ পেঁয়াজ এবছর বাবাদের বাড়ির থেকে যা আনা হয়েছিল, বাড়ির যা হয়েছিল সব শেষ, আবার এই চারা পোঁতা হবে, এবার হবে। বাবা একটু বাজারে গেছিল পালং শাক আনতে, আর অলিভিয়া কিন্তু দাদুভাই আসছে না তাই চুপচাপ হয়েছিল ঘুম থেকে উঠে। আর দাদুভাই এসছে, এই যে, আরে বাবা হাসিটা দেখো,
দোকানে যাবো,
কই দাদুভাই এসছে?
দোকানে যাবো।
কাছে একটু পান আনতে গেলি বাবা।
জল টিউল ঠিক আছে।
উনানটা ধরে দিয়েছি আর সবকিছু প্রায় গুছিয়েই নিয়ে এসেছি। তো আগে মাছটা ভাজতে দেবো। কই মাছ তো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, আর গরম জল করে ধুয়ে একটু জল সরাতে দিয়েছিলাম চুবড়িতে, তো জল সরে গেছে।
আরে কি করতে পান
আর কড়াটা গরম হতে হতে এদিকে একটু লবণ হলুদ মাখিয়ে নেব মাছটাতে।
গাড়ি একদম গাড়ি।
আর আজকের কই মাছ কিন্তু হবে পালং শাক দিয়ে। আর দর্শক বন্ধুদের অনুরোধেও বলা চলে, বা একজন দিদিভাই কমেন্ট করেছিল যে কই মাছ হলো কিন্তু পালং শাক দিয়ে রান্না হলো না কেন। আসলে কালকে যে কই মাছ রান্না হলো ভাজা করলাম, আমাদের বাগানে পালং শাক নেই, আর বাগানের পালং শাক তো সব শেষ হয়ে গেছিলো, তো সেই মুহূর্তে আর পালং শাক ছিল না বলে আর রান্না হয়নি। তো দিদি ভাইয়ের কথা মনে করতে আর আমাদেরও একটু ইচ্ছা হয়েছে, আমাদের ইচ্ছা ছিল না তা নয়, সব মিলিয়ে বা কর্তামশাই বাজারে গেল, আর তারপরে চলে আসার পরে বাবা আবার বাজারে গেছিল, গিয়ে পালং শাক নিয়ে এসছে।
আর দেবে না, আর দেবে
সেই পালং শাকে যে কেটে ধুয়ে আছে উড়িতে রেখে দিয়েছি জল সরানোর জন্য।
ওষুধটা দিয়ে আমি ঘরে যাচ্ছি, ওষুধ খাবো তো।
আজকে পালং শাক দিয়েই হবে এই কই মাছ।
অনেক সময় ওষুধ খাওয়া হয়
তো রান্না বান্নার কাজে হলুদ দিয়ে
রেখে দেবো।
রেখে দেবো আমার বাচ্চা
দিয়েছি, এবার পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, কারণ ভাজা মাছে একটু লঙ্কা গুঁড়ো দিলে বেশ স্বাদ লাগে। আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মায়ের মনে হয় ভীষণ লেগেছে, একটু জল দাও না আমাকে,
ওমা জল আছে ওখানে?
তুমি যাও না একটু মায়ের জল দাও মায়ের।
একটু গরম জল দে, খাবো। বাবার কাছে জল নেই, দেখবি কিন্তু।
যদি বলা হয় যে খেতে হবে, আর যদি ও বাড়ি থেকে থাকে।
রাস্তা দিয়ে এখন সকালবেলা শিয়াল হাঁটছে।
ওই হাঁকানি করছিল ওই জন্য।
হ্যাঁ, মা এসে তাই ওই ইয়ে করে দিল, বলছে ও বৌমা ওইদিকে শিয়াল আছে না তো? আমি বলছি তা আসতে পারে। বলছে দুটো শিয়াল এখন সকালবেলা তাই হাঁটছে।
আর দুটো হচ্ছে না,
ওই মাছ কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা ভাজা চলছে। এবার দেখি মশলাটা বেটে নেবো। আসলে বাজার থেকে নিয়ে এসেছি কিন্তু এই যে মাংস,
আরো দিতে।
এই হচ্ছে বাজার থেকে আনা মাংসটা। মাংসটা কিন্তু এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা মানে যেগুলো কাটা দরকার কেটে নিয়েছি, এটা এখনো বাটা হয়নি। আমি এবার বাটবো, পালং শাকটা বসিয়ে দিই। মাছ ভাজা তেলেই দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা, আর পালং শাকটা দিয়ে দিলাম। এবার মাছগুলো তো সব ভাজা হয়ে গেছে, তো পালং শাকটা একটু কমে আসলে তারপর মাছগুলো দেবো। এখন এই পালং শাকটা একটু কমে আসার অপেক্ষায়, কারণ অনেকটা দেখায় পালং শাক কিন্তু কমে তো একটুখানি হয়ে যায়।
পালং শাকের সঙ্গে একটা কপি দিতে পারলে।
ওলকপি হ্যাঁ তা হতো, তা এখন আর সময় নেই, বুঝলে।
হ্যাঁ ওলকপি তোলার মতো হয়েছে দেখলাম।
ওই জ্যান্ত যাওয়ানো আছে, ওই দিয়ে আবার পরে আরেকদিন হবে। পালং শাকটা কিন্তু জল ছেড়ে এসছে, আর এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
অলিভিয়ার জন্য নিলে না পালং শাক তুলে?
মাছ দিই দিয়ে নি। অলিভিয়া পালং শাক খাবে তো? হ্যাঁ অলিভিয়া এবার পালং শাক দিয়ে ভাত খাবে, তাই না সোনা? তুমি পালং শাক দিয়ে ভাত খাবে তো? আর আজকের বাবা তোমার জন্য কি মাছ পেয়েছে? জেল মাছ পেয়েছে।
তুমি জেল মাছ খাবে তো? হ্যাঁ, আটটু দেবো? আচ্ছা, তোমার কথা অনুযায়ী আরেকটা দিলাম, ঠিক আছে? হুম, আরেকটা দেবো? আরে দাদু ভাইয়ের পেয়ে যাচ্ছে, দাদু ভাইয়ের কোল থেকে নামছে না অলিভিয়া। অলিভিয়া খুব খুশি। আর মাছ দিয়ে একটু ফুটে উঠলেও অলিভিয়ার জন্য একটু শাক সিদ্ধ বা শাকের তরকারি তুলে ওকে একটু খেতে দেবো এখনই, তাই না? সকালবেলা শাক ভাত খাবে। একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে কই মাছ আর পালং শাকের তরকারি, নামিয়ে নেবো এবার, ঠিক আছে?
একদম শীতকালের উপযুক্ত তরকারি, একদম ব্যাটে বলে হয়ে গেছে।
এবার মাংসটা বসাবো। আলুটা ভাজতে বসিয়ে দিলাম, আর এদিকে মাংস একটু মশলা মাখিয়ে নেবো এখন। আর পালং শাক, কই মাছ ভাজা এগুলো তো হয়েই আছে।
লিভিয়া দাদুকে পেয়ে কিন্তু আর
হ্যাঁ, আজকে দাদু দিয়ে আমার কাছে আর ভাত খেলো
ও ঠাকুরমার কাছে দিলাম আমি ভাতের থালা, কিন্তু বলছে না আজকে দাদুর কাছে খাবে।
না, সেখানে
অলিভিয়া, দাদুর কাছে ভাত খাও।
আর যেটা ঠাকুমার কাছে ছিল না, ওই দিদি এসে গেছে, ওই দিদি দেখো,
বলতে বলতেই ঐশিকা এসে গেল। নাও ড্রেস চেঞ্জ করে নাও, তুমিও খেয়ে নাও।
ধরো।
ভাত খাবে না?
হ্যাঁ, ভাত খাবে না, ধরো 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 ধরো।
নিয়ে নিয়েছি। আর আজকে বাজার থেকে নিয়ে এসেছি কিন্তু একটু হাঁস মাংস। মা বলছিল যে একটু শীতের দিনে হাঁস মাংস হলে ভালো হয়, তো আজকে আর মশলাটা বাটিনি। মশলা বাটা বলতে আজকে আদা বাটা আর রসুন থেতোটা করে নিয়েছি, আর গুঁড়ো মশলা দিয়ে আজকে একটু রান্না করব, কারণ সকাল সকাল বেরোবে তো, আমি সময় পেয়ে উঠিনি, তো ওই জন্য এই গুঁড়ো মশলা দিচ্ছি। একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরা গুঁড়ো,
বলো দিদি বলো।
আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি,
মাছ, শুধু মাছ আর মাছ।
একটু রসুন থেতো দেবো। আর পেঁয়াজটা আমি তেলে ভেজেই দেবো, পেঁয়াজটা এতে দেবো না। আদা একটু এই তেলে ভেজে নেবো। গুঁড়ো লঙ্কা দিয়েছি তো ওই জন্য কাঁচা লঙ্কা একটু কমই দিয়েছি। মাংসটা একটু খুন্তি দিয়েই মাখিয়ে নিচ্ছি মশলাগুলো ভালোভাবে, কারণ হাত দিয়ে মাখালে তো আর হাতে এই লঙ্কার গুঁড়ো অলিভিয়ার গায়ে হাত দেওয়া যাবে না, তার জন্য একটু খুন্তি দিয়েই মাখিয়ে নিলাম। ওদিকে আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে, তো আলু ভাজাটা তুলে নিয়ে কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি একটু আলু ভাজা তেলেই।
হ্যাঁ না বলো, আমি এত কিছু বলি ও
তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা আগে ভালোভাবে ভেজে নেব, তারপরে একটু রসুন থেতো আর আদাটা দিয়ে দেবো।
ওরা আবার
দিয়ে একটু ভাজার পরেই কলা মাখানো মাংসটা পড়বে। ঐশিকা, পালং শাকের তরকারি দিয়ে তুমি খেয়ে নাও, হ্যাঁ? মাংসটা স্কুল থেকে এসে খাবে, কারণ আজকে আর সময় হবে না, অলরেডি বেলা হয়ে গেছে।
দিয়ে পালং শাক
তো ঐশিকাকে খাইয়ে দেবো, আর স্কুল আছে, স্কুলে যাবে।
হ্যাঁ যাচ্ছে।
তো মাংসটা বসিয়ে দিয়ে আর ওকে খাইয়ে দেবো। পেঁয়াজ কুচি, রসুন থেতো আর সঙ্গে বেটে রাখা আদাটা দিয়ে দিয়েছিলাম তেলে, তো হয়ে গেছে একটু ভাজা ভাজা, বেশ কষেও এসছে।
আলাদা খাবি না খাই কি?
তো এখন মাংসটা দিয়ে দেবো। আর মাংসটা তো সব মশলা প্রায় আমার মাখানোই আছে, তো আর কিছু মাখাবো না, এবার শুধু কষানোর অপেক্ষা। আর হাঁস মাংস একটু ভালোভাবে কষিয়ে নেবো, তাহলে আর গন্ধও থাকবে না আর ভালোও লাগবে। মাংসটা আশা করছি একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ মাংসটা এখানে কষিয়ে নেবো আর কষানোটা ভালোভাবে করে নিয়ে প্রেসার কুকারে দেবো, কারণ মা আর বাবা তো হাঁস মাংস শক্ত যেহেতু খেতে পারবে না, তার জন্য একটু প্রেসার কুকারে দিতে হবে।
ও ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, তুমি জব করে করবে মাথা নিচু করে খাতা নেই। পালং শাক অসুবিধা একদিন আবার না।
তো আমি ভাবলাম মনে
কিন্তু তোমাকে আবার দাঁড়িয়ে থাকতে হবে প্রেশারের ধারে, এটা কিন্তু মাথায় রেখো।
হ্যাঁ সে তো হবে।
ওর একটু সিটির প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাড়াতাড়ি এই পালং শাক দিয়ে যত খাওয়া ভিটামিন তত বাড়বে।
পালং শাক কত ভালো জিনিস।
অলিভিয়া কি দিয়ে খেয়েছো? হ্যাঁ
কি বলছে বাবা? বাবা কি বলছে?
অলিভিয়া কি দিয়ে খেয়েছো?
আর পালং শাক বলো, পালং শাক
অলিভিয়া এখন ওই পালং শাক আর কই মাছ দিয়ে এখন খাওয়ানো চলছে। ওই শিখা, হ্যাঁ। তুমি ক্যাডবেরি খাবে? আচ্ছা ঠিক আছে, ক্যাডবেরি আছে, তাড়াতাড়ি খেয়ে। হ্যাঁ
কোথায়?
তুমি এক গালা নেবে না? তুমি এক গালা নেবে?
ওখানে আছে একটা মেয়ে
খাওয়া হয়ে গেল না,
না, ও নেবে না।
আছে, ওই গলিতেই আছে।
ও খাওয়াই গেছে, আর নেবে না।
ও খাওয়া হয়ে গেছে, আর নেবে না, খাওয়া খাওয়া হয়ে গেলে আর খায় না।
না, ও খাওয়াই গেছে। হুম, দেখছি ও ভালো খাওয়াই গেছে মানে আর
যত সময় খাওয়া দাওয়া মন্দ জায়গাটা খাবে যত।
ও চলে গেছে, দিদি চলে গেছে। ওই যে ওই নার্সের ট্রেনিং করতে ওরা এসছে, ওদের
হ্যাঁ, ওরা কি
তো ওদেরকে দেখেই অলিভিয়া দিদি দিদি করে বাইরে চলে এসছে আর বলছে টাটা।
সবসময়
ঐশিকা কত বাকি?
হয়ে গেছে
ওইসব মেয়েরা বাড়ি কোথায় তা ঠিক নেই, কারা শুনে দেখ কোনো মেদিনীপুর।
হুম,
রাত্রি না তো তুমি এদিক সরে এসো, এদিক সরে এসো, এদিক সরে
কই মাছ ভাজা আর কই মাছের তরকারিটা দিয়ে খেতে আরম্ভ করে দিচ্ছে। আমি বললাম মাংসের তরকারি আমি এখনো নামাইনি, নামিয়ে আর দিচ্ছি, তোমরা এগুলো দিয়ে খেতে আরম্ভ করে দাও। আর ঐশিকা স্কুলে চলে গেছে, ঐশিকা গেছে পাশে একজনের সঙ্গে, তারা বন্ধুরা একসঙ্গেই গেছে। অলিভিয়া, অলিভিয়া, দাদু ভাইয়ের কোল থেকে আমার কোলে আসো, দাদু ভাইকে খেতে দাও, আসো আসো আমার কাছে আসো। কই
না, ওই পাখিটা এখানে আনো তো।
আসো আসো আমার কাছে আসো, আমার কাছে আসবে? হ্যাঁ, দাদু ভাইয়ের কোল থেকে আজকে নামছেই না। আর দুই বোন আজকের কিন্তু দাদু ভাইয়ের কাছেই খেলো। আসলে ওই ঝামেলাটা হয় দিদুনের ওপরে, দিদুন আসলে তো দিদুন আসেনি, এখন দাদুর কাছে কিন্তু সেই আবদারগুলো বেশি হচ্ছে, খাওয়ানো, পড়তে নিয়ে যাওয়া, দিয়ে আসা, এই করছে আজকে ওরা দুই বোনে। এখন ওই আসো আসো আমার কোলে আসো, তো আমার কাছে আসো, আমরা দেখি ওইদিকে যাবো, আসো বেরু করতে আসো।
যাও মার কাছে, মার কাছে যাও। আর পাখিটা আনো তো।
পালং শাক আর কই মাছ কিন্তু একদম
সুন্দর লেগেছে, সুন্দর।
তাই
অভাবনীয়, একদম
আরে পালং শাকটা তো কত সুন্দর
আসলে বাগানের শাক পাতা না খেয়ে মানে না হলে ঠিকঠাক হয় না। যে মনে করলাম যখন যেটা হলো মাছের সঙ্গে এটা ঠিক হবে সেটা ছুটে গিয়ে নিয়ে আসলাম, হয়ে পারিনি এখনো, হলে পরে তার কোনো কথা নেই। এখন দেখা যাক। তাহলে ভালো হয়েছে?
সুন্দর তরকারি হয়েছে। পালং শাকের মতো তরকারি আছে না,
আচ্ছা ঠিক আছে, খাও দেখি, আমি মাংসের তরকারিটা এনেছি দিচ্ছি।
গন্ধ বেরিয়ে যায়। সুন্দর সিদ্ধি
দুনিয়ার ভালো
আরো রাখবে।
হাঁস মাংসের তরকারিটা এখানে নামিয়ে নিয়ে চলে এসেছি। আর
হ্যাঁ
না ঢেলে নাও,
মাংস সিদ্ধ হয়েছে?
দারুণ সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে? বাবা মা খেতে পারবে তো?
হ্যাঁ
হ্যাঁ
বেশ
এই না টিপ দিচ্ছি, ছাড়িয়ে যাচ্ছে
ওই জন্য বললাম তো।
বেশ, খাওয়া দাওয়া চলছে মাংস দিয়ে। মাংস ভালো লেগেছে?
একদম। শীত পড়তেই
হ্যাঁ, শীতের প্রথম।
শীতের প্রথমেই হাঁসের মাংস দিয়ে শীত উদ্বোধন হলো।
তা খারাপ বলুন।
হয়তো খাওয়াই হতো না, শুধু মা বললো যে বাজারে যাচ্ছ যখন তাহলে একটু হাঁসের মাংস নিয়ে আসবি। আসলে এটা শহরতলি তো, এখানে হাঁস খুব দুষ্প্রাপ্য। গ্রামের থেকে শহরে আসবে, তারপরে সেইখান থেকে আমাদের কিনে নিতে হবে দোকান থেকে, অনেকটা ব্যয়বহুল, তা হলেও পাওয়া যায়।
ঠিক আছে, যা হোক তুমি খেয়ে নাও, ভালো লেগেছে এটাই অনেক।
বলো নমস্কার। কি ওটা?
পেঁপের দানা।
তো খাওয়া দাওয়া চলছে, আর আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, নিজেদের
বাবারে বসো, বাবারে বসো। নমস্কার
এটা কার?
পরিবারের প্রতি খেয়াল রাখবেন। নমস্কার।
নমস্কার।
আলু এটা কার কার কুকুর?
বলো tata, bye bye, bye bye বলো, আর বাই বাই।
ধরে বলো।
Bye bye.
হ্যাঁ, সি you.